কবরে কাফিরদের প্রশ্ন করা হলে উত্তরে তারা কি বলবে? এ ইয়া লাইতানি কুনতু তুরাবা, বি লা আদরি, সি হালাকা আন্নি সুলতানিয়া, ডি লা আফহাম।
এই প্রশ্নের উত্তর আমি বেছে নিচ্ছি বি, লা আদরি।
লা আদরি।
লা আদরি।
ফ্রিজ করে দেওয়া হোক বি লা আদরি। তার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
allah রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ muslim না হয়ে মৃত্যুবরণ করো না। শায়েখ, আমরা কি আমল করব যদি একটু বলেন।
কবরের ফিতনা এবং পরীক্ষা হবে অত্যন্ত জটিল। এই পরীক্ষা থেকে বাঁচার জন্য 7টি আমল যেগুলোর মাধ্যমে কবরের আযাব থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তার 1 নম্বর হলো আর রিবাতু ফি সাবিলিল্লাহ, allah র রাস্তায় জেহাদের সময় অথবা muslim কোনো ভূখণ্ড জনপদ এটার পাহারাদারির কাজ যারা করেন, যারা এটার বর্ডারকে গার্ড করে থাকেন, যারা এটার সীমানা রক্ষা করেন, পাহারা দিয়ে থাকেন বা মুসলিমদের পাহারাদারি করে থাকেন এবং muslim ভূখণ্ডকে পাহারাদারি করেন অথবা allah র রাস্তায় পাহারাদারির কাজ করেন যে কোনোভাবে, তাদের জন্য কবরের আযাব এর বিষয়ে, কবরের ফিতনার বিষয়ে সুনান আবু দাউদে হাদিস বর্ণিত হয়েছে যে তারা এটা থেকে মুক্ত থাকবে। দ্বিতীয় হলো শহীদ, allah সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও কবর আযাব থেকে মুক্ত রাখবেন, কবরের ফিতনা তারা মুখোমুখি হবেন না। তৃতীয়ত হলো সূরা মুলক যে ব্যক্তি পাঠ করবে, তিরমিজি বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিয়াল মানিআতু আল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবর, অর্থাৎ সূরা মুলক কোনো ব্যক্তি পড়তেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে বলেছেন যে সূরা মুলক এটা কবরের আযাব থেকে রক্ষা করে, এবং রাতের বেলা বিশেষ করে সূরা মুলক যদি কেউ পড়েন allah সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব থেকে তাকে রক্ষা করেন। 4 নম্বর আমল হলো জুমার দিনে অথবা জুমার রাতে। জুমার রাত বলতে বৃহস্পতিবার দিবাগত রাতকে বোঝানো হয়, আর জুমার দিন বলতে শুক্রবার দিনকে বলা হয়। এই সময়ের ভিতরে যদি কারোর মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে আহমদ এবং তিরমিজি, মুসনাদ আহমদ এবং তিরমিজি বর্ণিত হাদিসে আসছে, ওই ব্যক্তিকে allah সুবহানাহু ওয়া তাআলা কবরের ফিতনা থেকে, আযাব থেকে রক্ষা করেন। এটা মানুষের স্বাধীনতায় নাই, বরং এটা allah তাআলার তৌফিক, যদি কারো নসিব হয় তাহলে তিনি কবর আযাব থেকে রক্ষা পাবেন। 5 নম্বর হলো যদি কেউ চগলখড়ির অভ্যাস থেকে মুক্ত রাখতে পারেন নিজেকে, অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে দেওয়া, উভয়ের কাছে ভালো সাজার চেষ্টা করা, এই কপটতার চরিত্র যদি কারোর ভিতরে না থাকে তাহলে সে ব্যক্তিকে allah সুবহানাহু ওয়া তাআলা কবর আযাব থেকে রক্ষা করেন। এবং 6 নম্বর হলো যে ব্যক্তি পেশাবের ছিটা থেকে যথাসম্ভব পরিচ্ছন্ন থাকে, allah তাআলা তাকেও কবর আযাব থেকে রক্ষা করেন। আর 7 নম্বর হলো বিশেষভাবে যে ব্যক্তি কবরের আযাব থেকে মুক্তির জন্য দোয়া করেন, বিশেষ করে সালাতের শেষ অংশে যে দোয়াটি দোয়ায়ে মাসুরের জায়গায় রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এ দোয়ার মধ্যে কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করা হয়েছে। দোয়া বিশেষ পড়া যেতে পারে, এর মাধ্যমে allah সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করবেন।